ইনশাল্লাহ কমেই থাকবে, দর্শক শুধু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে পাঠাবে।
তাহলে বুঝতে পারবে।
আরও দশ জনের নাটোর জেলা থেকে হান্ড্রেড পার্সেন্ট ছাগল বিক্রি করে, তাদের দামের সঙ্গে আমার দামটা খালি একটু কম্পেয়ার করবে, তাহলে বুঝতে পারবে যে আসলে কোথায় ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কালারফুল খুব সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছেন, সারিবদ্ধভাবে তারা পাতা খাচ্ছে। আর এরকম কালারফুল আকর্ষণীয় ছাগলগুলো আপনারা পেয়ে থাকেন শেফালি ডেয়ারি ফার্মে। ওনারা মূলত গাভী বেশি পালন করেন, পাশাপাশি হচ্ছে ছাগল পালন করেন, মাঝে মাঝে বিক্রি করেন। এই যে দেখতে পাচ্ছেন আমির হামজা ভাইকে, উনি হচ্ছে এগুলো মূলত দেখাশোনা করেন। তো উনি বেশিরভাগই আপনাদেরকে দশ হাজার বারো হাজার টাকার মধ্যে সুন্দর সুন্দর আকর্ষণীয় বাচ্চা দেন। তো আজকে আসার পরে উনি আপনাদেরকে কিছু বড় ছাগলও দিবেন, গাব ছাগল, নিশ্চিত গাব ছাগল, তোতাপুরি বিটলের মধ্যে। তো দামেও নাকি অনেকটাই কমে দিবেন। তো দেখি কেমন কম দামে দিচ্ছেন। পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। আর আমির হামজা ভাইয়ের ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নাটোর একদম সদর, হরিশপুর বাস স্ট্যান্ড। বাস থেকে নেমে ওনার এখানে মাত্র পাঁচ টাকা ভাড়া দিয়ে আপনারা চলে আসতে পারবেন এবং দেখে শুনে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে আসা আপনার ছাগলের খামারে। কিছুদিন আগে গরুরটা করে গেলাম, এবার তো বড় বড় ছাগল দেখতেছি।
জি ভাই। জি, এবং সবগুলোই রাজস্থানী হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা আছে এবং বিডার সহ আছে।
আচ্ছা আচ্ছা, বিডার সহ।
জি, আর এই ছাগলগুলো রিসেন্টলি বাচ্চা দিছে এবং কিছু খাসি আছে আপনার হচ্ছে চার মাস পাঁচ মাস বয়সী, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো সবকিছু মিলে আজকে উন্নত কালেকশন, সব সব উন্নত জাতের কালেকশন এবং হান্ড্রেড পার্সেন্ট।
সব উন্নত জাতের কালেকশন। তো হঠাৎ ছোট থেকে বড়তে আসলেন, কারণ কি?
আসলে মানুষের চাহিদার উপর নির্ভর করে সবকিছু করা।
হুম হুম,
কাস্টমাররা চাচ্ছে এখন হান্ড্রেড পার্সেন্ট এবং বড় বড় ছাগল চাচ্ছে, যার কারণে আসলে বড় কালেকশন করা।
আচ্ছা আচ্ছা। না, আপনি তো বেশিরভাগই দশ হাজার বারো হাজার এরকম টাকার মধ্যে সুন্দর সুন্দর বাচ্চা দিয়ে থাকেন।
জি জি, ওই ক্যাটাগরির বাচ্চা আজকে আছে হান্ড্রেড পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট বিটল আছে, আপনার গ্যারান্টি সহ গাব গ্যারান্টি আছে, ঠিক আছে?
আছে না? আচ্ছা আচ্ছা, সবকিছু মিলেমিশে আছে।
সবকিছু মিলে আছে, কিন্তু খুবই হাই কোয়ালিটি আজকের কালেকশনগুলো।
আচ্ছা আচ্ছা, তো আপনি তো আগে দামে অনেকটা কমে দিয়েছেন, আজকে কি করবেন?
আজকেও ইনশাল্লাহ কমেই থাকবে, দর্শক শুধু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মেরে পাঠাবে।
তাহলে বুঝতে পারবে।
আরও দশ জনের নাটোর জেলা থেকে হান্ড্রেড পার্সেন্ট ছাগল বিক্রি করে, তাদের দামের সঙ্গে আমার দামটা খালি একটু কম্পেয়ার করবে, তাহলে বুঝতে পারবে যে আসলে কোথায় ডিফারেন্স, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে দেখাবো?
ঠিক আছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
এটা ভাই নাগরা বিটল, মার্বেল চোখের, হ্যাঁ খাসি বাচ্চা ভাই।
নাগরা বিটেল, খাসি বাচ্চা, চোখ টোক সব ঠিক আছে, অরিজিনাল বাচ্চা।
জি, একদম একশো একশো আছে, অরিজিনাল বাচ্চা ভাই।
আচ্ছা, বয়সটা কেমন?
বয়স হচ্ছে মোটামুটি সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস, মানে এখন বাড়ার সময়।
জি, বাড়ার সময় ভাই সব এ টু জেড খাওয়া একদম সম্পূর্ণ খায়।
পাতালতা খাই তো? আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
একদম ভাই পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার টাকায় অরিজিনাল বিটল বাচ্চা।
জি জি,
আচ্ছা, সাথে তো গাড়ি ভাড়া বিকাশ করা ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, প্রত্যেকটা ফ্রি আছে, অফার চলবে ভাই।
আচ্ছা, অফার চলবে আজকে। দেখতে পাচ্ছি এটা
এটাও ভাই বিটল জাতের খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি, মার্বেল চোখের বিটলের খাসি বাচ্চা।
আচ্ছা, বয়সটা কেমন?
এটার বয়সও সাড়ে তিন মাস প্লাস।
সাড়ে তিন মাস।
জি,
আচ্ছা, খাসি
খাসি, আগেরটার এটা ভাই, দুই ভাই।
দুই ভাই না?
জি, এটাও ভাই পনেরো হাজার টাকা।
তো এটা কেমন দাম পড়বে? পনেরো হাজার টাকা। আলোচনা তো কিছু সুযোগ থাকবে,
না ভাই, আলোচনার এটাতে সুযোগ নাই, নেক্সট যেগুলো দেখাবো ওগুলোতে আলোচনার সুযোগ আছে।
যালি পছন্দ হলে নিয়ে যাবে।
জি জি জি।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা বিটল জাতের একটা পাঠি বাচ্চা ভাই, গ্রোথটা দেখেন একদম ডাবল হাড্ডির বাচ্চা।
পাঠি বাচ্চা, ডাবল হাড্ডি বাচ্চা।
জি, এটার বয়স চার মাস প্লাস।
বয়সটা কেমন? চার মাস প্লাস।
জি, এটার দাম পড়বে ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা কেমন দাম পড়বে? চোদ্দ হাজার পাঁচশো।
জি না ভাই, এটাতে আর আলোচনার সুযোগ নেই, গাড়ি ভাড়া বিকাশ খরচ ফ্রি।
আলোচনা তো সুযোগ থাকবে। আচ্ছা, গাড়ি ভাড়া ফ্রি আছে। ভাই বাচ্চাটা তো পছন্দ হলো, খুব সুন্দর কালারফুল
জি, এটা হান্ড্রেড পার্সেন্ট বাঘাতো তো একটা পাঠা বাচ্চা ভাই।
পাঠা বাচ্চা।
জি, বিডার।
বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে আপনার মোটামুটি চার মাসের কাছাকাছি।
চার মাসের কাছাকাছি।
জি জি,
আচ্ছা, কালারফুল সুন্দর বাচ্চা, বিডার, ভবিষ্যৎ বিডার।
বিডার ভাই, ভবিষ্যৎ বিডার।
এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি, আলোচনার সুযোগ আছে ভাই।
আলোচনা কিছু সুযোগ থাকবে।
হ্যাঁ জি ভাই, একদম মানে কি বলবো পুতুল ভাই, মানে এগুলা ছাগল শখ করে দুই একটা পালন করলে জান ভরে যাবে ভাই।
ভাই তুলতুলে বাচ্চা, পুতুল, কি বাচ্চা এটা? পাঠানা খাসি বাচ্চা, তোতাপুরি ক্রসবিটের।
এটা খাসি বাচ্চা ভাই। জি, এটা তোতাপুরি জাতের একটা খাসি বাচ্চা ভাই। হ্যাঁ, ক্রস হলো একদম হাই কোয়ালিটি ক্রস একদম।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
এটার বয়স মোটামুটি পাঁচ মাসের কাছাকাছি।
পাঁচ মাসের কাছাকাছি।
জি, এটার দাম পড়বে একদম ভাই, কোনো দাম দর করা যাবে না, বিশ হাজার পাঁচশো টাকা।
কেমন দাম পড়বে এটা? বিশ হাজার পাঁচশো টাকা।
জি না ভাই, এটার আলোচনার সুযোগ নাই।
আলোচনা কিছু সুযোগ থাকবে। কালারফুল বাচ্চা, কি জাতের?
এটা ভাই বাঘা তোতা আপনার, হ্যাঁ বাচ্চা, ইয়া মেয়ে বাচ্চা।
বাগাতোতা, মেয়ে বাচ্চা, পাঠি বাচ্চা।
জি, পাটি বাচ্চা।
বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে আপনার মোটামুটি প্রায় ছয় মাসের কাছাকাছি।
ছয় মাসের কাছাকাছি। হিটে আসছে?
জি না, এখনো হিটে আসেনি ভাই, আট মাসে হিটে আসে।
আচ্ছা আচ্ছা, চলে আসবে এটা। হ্যাঁ, তো এটা কেমন দাম পড়বে?
জি, এটার দাম পড়বে ভাই একদম ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
জি জি জি
কালারফুল ছাগল, এটা তো তুলতুলে দেখতেছি,
জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা খাস ইয়া পাঠা বাচ্চাটা।
পাঠা বাচ্চা।
জি,
আচ্ছা, বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে পাঁচ মাস কাছাকাছি আর কি।
পাঁচ মাস কাছাকাছি।
হ্যাঁ, পাঠা বাচ্চা ভাই।
খাসি পাঠা বাচ্চা না?
জি, বিডার।
বিডার হবে ভবিষ্যৎ।
জি, ভবিষ্যৎ বিডার ভাই।
তো এটা কেমন দাম পড়বে?
মুখের অ্যাঙ্গেলটা দেখেন কত সুন্দর, একদম শর্ট ফেস একদম।
শর্ট ফেস না?
হ্যাঁ, বেলচা জুতা।
বেলচা তো।
জি, এটা ভাই আপনার পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
এটা কেমন দাম পড়বে? পঁয়ত্রিশ হাজার টাকা। আলোচনা তো কিছু সুযোগ থাকবে।
হ্যাঁ, একটু সুযোগ আছে, দু একটা কথা বলে নিতে পারবি।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা বিডার।
এটাও ভাই বিডার। হ্যাঁ, এটাও পাঠা বাচ্চা।
আচ্ছা, পাঠা বাচ্চা না?
জি, বাঘাতোতা, বাঘাতোতা একটা পাঠা বাচ্চা ভাই।
কালার কালারগুলো সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স মোটামুটি ভাই সাড়ে চার মাসের মতো।
বয়সটা কেমন এটার? সাড়ে চার মাস।
জি,
তো এটা কেমন দাম পড়বে?
এটা একদম ভাই আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি হ্যাঁ, সব গাড়ি ভাড়া।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে। আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানি বেলচা তোতা একটা মেয়ে বাচ্চা।
পাঠি বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, মুখের পাঁচটা একটু দেখাই দেন।
দেখেন, এই দেখেন, অনেক সুন্দর বাচ্চা দেখেন, এই দেখেন মুখের পাঁচটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটার বয়স ভাই ছয় মাস প্লাস।
ছয় মাস প্লাস।
জি,
হাত পায়ের গঠন ভালো আছে।
সে ভাই
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা ভাই পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, একটু কথা বলে নিতে পারবি।
আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, একটু আলোচনা করে নিতে পারবি
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি বিডার
ভাই। এটা বিডার পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা?
জি জি,
কান টান বেশ লম্বা দেখা যাচ্ছে।
তোতাপুরি ভাই।
তোতাপুরি।
জি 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 জি, এই দেখেন এটার বয়স হচ্ছে আপনার সাত মাস।
বয়সটা কেমন? সাত মাস।
দেখেন সাত মাসে সেই চঞ্চল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
এটা একদম ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
একদম পঁয়ত্রিশ, আলোচনার সুযোগ নেই।
হ্যাঁ, আচ্ছা দুই একটা কথা বললা যাবে যান।
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, বড় সড়ো, সাথে কি বাচ্চা আছে নাকি?
জি ভাই, জি ভাই বাচ্চা আছে, এটা মেয়ে বাচ্চা, দুইটা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা একটা বাচ্চা মারা গেছে ভাই।
কি বাচ্চা? বাচ্চাটা তো খুব সুন্দর। ও, পাঠি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এটা পাটি বাচ্চা।
কতদিন বাচ্চার বয়স?
এটা বাচ্চার বয়স আজকে বারো দিন ভাই।
আর ছাগলটা কি জাতের?
এটা হান্ড্রেড পার্সেন্ট বেলচা তো, তাই দেখেন।
বেলচা তোতা না?
হ্যাঁ, এবার দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে।
আচ্ছা, এটা তো অনেকদিন আপনার কাছে আছে।
না, এটা আমার সংগ্রহ করা ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
এটার দাঁতে কেবল ছয়টা হয়েছে, নতুন ছয়টাই দেখেন। দুই পাশে দুই পাশে খিল আছে।
হাইট আছে কেমন এটার?
এটার হাইট আছে ভাই আপনার তেত্রিশ ইঞ্চি।
তেত্রিশ।
জি, এটা মা বাচ্চা যদি একসঙ্গে কোনো দর্শক নেয়, দাম পড়বে আপনার চাওয়া দাম ষাট হাজার টাকা।
কেমন দাম পড়বে মা বাচ্চা? ষাট হাজার।
জি হ্যাঁ, একটু আলোচনা করে নিতে পারবি ভাই।
কিছু আলোচনা তো সুযোগ থাকবে। বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটাও হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানি বেলচা জুতা।
রাজস্থানী বেলচা তোতা।
জি দেখেন দেন, এই দেখেন কত সুন্দর।
মুখের পাঁচটা একটু দেখাই দেন। অরিজিনাল ছাগল না? দাঁতে কয়টা?
জি, ও একদম অরিজিনাল ভাই। এটার দাঁতে হয়েছে কেবল আপনার চার দাঁত।
চার দাঁত।
জি, এটা মেয়ে ছাগল ভাই।
পাঠা না পাঠি? পাঠি ছাগল। হাইট আছে কেমন?
হ্যাঁ, প্রেগনেন্ট আছে ভাই এটা।
হাইট আছে কেমন?
এটার হাইট আছে আপনার বত্রিশ ইঞ্চি।
বত্রিশ। গাব কত দিনের?
এটা সাড়ে তিন মাস গাব আছে ভাই।
সাড়ে তিন মাস।
জি, শিওর গ্যারান্টি গাব।
শিওর গাব? তাহলে তো নিশ্চিত গাব।
এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন দুধে, এই দেখেন আটা বাড়ায়, এই দেখেন আটা বাড়ায়, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এই দেখেন আটা।
তো এটা কেমন দাম পড়বে?
এটা ভাই ষাট হাজার টাকা দাম পড়বে।
ষাট হাজার।
জি, সীমিত একটু কথা বলে নিতে পারবে আমার সঙ্গে, কারণ এটা ভাই একদম গ্যারান্টি গাব, ঠিক আছে?
আলোচনার সুযোগ আছে। ঠিক।
বাড়তে আটা বের হচ্ছে, গ্যারান্টি গাব এটা।
মা বাচ্চা খুব তো সুন্দর দেখতেছি।
জি ভাই, এটা বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট আপনার বেলচা তোতা হয়েছে।
বাচ্চাটা কি বাচ্চা? বেলচা তোতা,
এই দেখেন বাচ্চার ফেস পাঞ্চ দেখেন, এই দেখেন একদম দেখেন শর্ট ফেস, দেখছেন?
শর্ট পেস।
হ্যাঁ, নিচের পাটি বের করা, দেখেন দেখেন এখনই কি অবস্থা, চামচ কতখানি বের করা।
বয়সটা কেমন?
এটার বয়স আজকে তেরো দিন।
তেরো দিন।
হ্যাঁ, বাচ্চাটা এক মাস পর ইনশাল্লাহ এই বাচ্চাটার দামই হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা এক মাস পর, আগামী এক মাস পর। দেখেন বাচ্চাটা দেখেন,
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
হ্যাঁ শুধু বাচ্চাটাই হবে দাম। আর মাটার গেট আপ দেখেন, মাটা কেবল চার দাঁত হয়েছে, দুই দাঁতের থেকে দেখেন চার দাঁত হচ্ছে, কেন চার দাঁত ফুল পরিপূর্ণ হয়নি, দুই দাঁতের থেকে কেবল চার দাঁত হচ্ছে।
অরিজিনাল তোতাপুরি
অরিজিনাল হান্ড্রেড পার্সেন্টের পাঁচটা দেখায় দেন একটু, দেখেন একশো একশো পাঁচ আছে।
না? পাঁচ ভালো। আচ্ছা আচ্ছা, এটা
এবার প্রথমবারের মতো বাচ্চা দিছে ভাই।
মা বাচ্চা কেমন দাম পড়বে?
মা বাচ্চার দাম পড়বে ভাই পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ, একটু কথা বলে নিতে পারবি ভাই।
একটু কথা বলতে পারবে না ভাই?
হ্যাঁ
মাশাআল্লাহ, কি টাইগার
জি ভাই, আমার খামারের বিডার ভাই।
বিডার original?
জি, Original hundred percent Rajasthani বেলচা তোতা।
আচ্ছা আচ্ছা, খুব অ্যাগ্রেসিভ মনে হচ্ছে।
কেবল হ্যাঁ কেবল চার দাঁত হলো ভাই। আমার খামারে যত ছাগল আছে সব এটা থেকে প্রজনন করাই।
আচ্ছা, এটা হাইট কেমন?
এটার হাইট আছে ভাই আটত্রিশ ইঞ্চি।
আটত্রিশ ইঞ্চি। লাইভ ওয়েট
জি, লাইভ ওয়েট মোটামুটি আপনার একশো প্লাস আছে।
একশো প্লাস।
হ্যাঁ
আচ্ছা যাক, একটু এদিক সেদিক হতে পারে।
ভাই, এটা তো মনে করেন যে আমার খামারের রাখার জন্য নেওয়া নেওয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যদি কেউ নিতে চায়
আমার সাথে কথা বলে নিতে পারবি, সমস্যা নেই।
কেমন দাম পড়বে?
এক লক্ষ দশ হাজার টাকা হলে সেল করবো।
চাওয়া দাম?
হ্যাঁ, চাওয়া দাম, একটু কথা বলে নিতে পারবি।
ঠিক আছে, চলেন আর আছে দেখি।
আমার খামারে যত ছাগল আছে সবগুলো কেটে দেবি।
ভাই কি ছাগল এটা?
এটা হায়দ্রাবাদি নাগরা বিটল ভাই।
বিটেল না?
জি,
আচ্ছা, চোখ টোক মার্বেল আছে।
একদম মার্বেল, একশো একশো।
দাঁতে কয়টা এটা?
এটা অনলি দুই দাঁতের থেকে চার দাঁত হচ্ছে।
দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে।
হ্যাঁ, এখনো পরিপূর্ণ হয়নি।
হাইট আছে কেমন ছাগলটার?
এটার হাইট আছে ভাই আপনার তেত্রিশ ইঞ্চি।
তেত্রিশ ইঞ্চি। গাব আছে?
জি, গাব আছে মোটামুটি চার মাস গ্যারান্টি গাব।
চার মাস, তাহলে তো শিওর গাব। এটা তো আগেও আপনার এখানে বাচ্চা দিছে।
না ভাই, এবারই প্রথম আমার হাতে প্রজনন করানো।
ও প্রথম। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটার দাম চাওয়া দাম ভাই ষাট হাজার টাকা, একটু কম বেশি করে দেওয়া যাবে।
যেহেতু শিওর গাব নাকি,
হ্যাঁ, চার মাস গ্যারান্টি গাব,
দামটা আলোচনা করতে পারবে।
একটু কম বেশি করে দেওয়া যাবে ভাই।
তো আমির হামজা ভাই, অনেকে তো আপনার থেকে নেয়, তারা কিভাবে নিবে যারা নতুন নিবে?
জি ভাই, আসলে ভাই সরজমিনে আইসে দেখে শুনে নেওয়াটাই বেটার।
হুম হুম
আজকে দীর্ঘ চার বছর যাবত আপনার চ্যানেলের দ্বারা আমি ছাগল গরু দুইটাই সেল করি। আজ পর্যন্ত কেউ বলতে পারেনি কারো দশ পয়সা মাইরে খাইছি। কেউ যদি না আসতে পারে সেক্ষেত্রে আমাকে টাকা পাঠায় দিলে আমি মাল পাঠায় দিতে পারবো ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বক্সের মাধ্যমে।
গাড়ির মাধ্যমে, হ্যাঁ বাসের মাধ্যমে। আর একটা কথা, ছাগলের যা দাম হবে তার তিন ভাগের এক ভাগ টাকা আমাকে আগে অ্যাডভান্স করতে হবে, সম্পূর্ণ টাকা দেওয়ার দরকার নেই। বাকি টাকা হাতে পাওয়ার পরে আমাকে দিবেন, সমস্যা নেই।
খুব সুন্দর কথা।
বাসের মাধ্যমে দিয়ে দিতে পারবেন।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।